Hello students, welcome to my channel Exclusive Geography. একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা আগামী সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। তাই আমরা এখন থেকেই মডেল কোশ্চেন পেপারের সেটগুলোকে একটু প্র্যাকটিস করে নেব, যাতে পরীক্ষায় আমরা অতি সহজেই 35 নাম্বার আয়ত্ত করতে পারি। Model question paper 1, Haldia government sponsored school HS। সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের যে প্রশ্নটা রয়েছে, আধুনিক ভূগোলের জনক হলেন এ আলেকজান্ডার ভন হামবোল্ট ও Carl Ritter, B Eratosthenes, C Hecataeus, D Vidal de la Blache. সঠিক অ্যান্সার হবে এ আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। দুইয়ের দাগে রয়েছে, বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ শব্দটি প্রথম ব্যবহার করেন A Alan Guth, B Edwin Hubble, C Fred Hoyle, D Stephen Hawking. সঠিক উত্তর হবে সি ফ্রেড হয়েল। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টি হয় ড্যাশ স্তরে। এ অন্তঃকেন্দ্রমণ্ডল, বি বহিঃকেন্দ্রমণ্ডল, সি নিফেসীমা, ডি ক্রফেসীমা। পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টি হয় বি বহিঃকেন্দ্রমণ্ডলে। কোশ্চেন নম্বর 4, গুটেনবার্গ স্তর ও গোলিতস্তাইন স্তর নিয়ে গঠিত হয় এ ক্রফেসীমা, বি নিফেসীমা, সি নিফে, ডি বহিঃকেন্দ্রমণ্ডল। সঠিক উত্তর এ ক্রফেসীমা। কোশ্চেন 5, বুলেন বা লেম্যান বিযুক্তি রেখা অবস্থান করে এ সিয়াল ও সীমা স্তরের মধ্যে, বি ক্রফেসীমা ও নিফেসীমা স্তরের মধ্যে, সি নিফেসীমা ও বহিঃকেন্দ্রমণ্ডল স্তরের মধ্যে, ডি বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডল স্তরের মধ্যে। সঠিক উত্তর ডি বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডল স্তরের মধ্যে। কোশ্চেন 6, নিম্নলিখিত কোন তথ্যটি সত্য? এ পৃথিবীর স্পর্শক বরাবর অনুভূমিকভাবে গিরিজনী আলোড়ন কাজ করে, বি পৃথিবীর স্পর্শক বরাবর অনুভূমিকভাবে মহিভাবক আলোড়ন কাজ করে, সি পৃথিবীর স্পর্শক বরাবর অনুভূমিকভাবে ইউস্ট্যাটিক আলোড়ন কাজ করে, ডি সবগুলি সত্য। সঠিক উত্তর হবে এ পৃথিবীর স্পর্শক বরাবর অনুভূমিকভাবে গিরিজনী আলোড়ন কাজ করে। কোয়েশ্চেন 7, যে সকল আগ্নেয়গিরি থেকে বোরিক অ্যাসিড প্রধান গ্যাস হিসেবে নির্গত হয় তাকে বলা হয় এ মফেত্তিস, বি সালফাতারা, সি স্যাফিওনি, ডি ফিউমারোল। সঠিক উত্তর সি স্যাফিওনি। কোয়েশ্চেন 8, ভূগর্ভস্থ অবতল সরা বা চামচ আকৃতির সঙ্গত আগ্নেয় উদ্ভিদকে বলে A phacolith, B lopolith, C laccolith, D bismalith. সঠিক উত্তর বি লোপোলিথ।
কোয়েশ্চেন 9, আলোক তরঙ্গের অনুরূপ ভূমিকম্প তরঙ্গ হল এ পি তরঙ্গ, বি এস তরঙ্গ, সি এল তরঙ্গ, ডি কোনোটি নয়। সঠিক উত্তর বি এস তরঙ্গ। কোশ্চেন 10, নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। তরঙ্গের প্রকৃতি, তরঙ্গ। তরঙ্গের প্রকৃতির মধ্যে রয়েছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ, দীর্ঘ তরঙ্গ এবং তরঙ্গের মধ্যে রয়েছে এস তরঙ্গ, র্যালে তরঙ্গ, এল তরঙ্গ, পি তরঙ্গ। তো এখানে যে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে চার রকম অ্যান্সার দেওয়া রয়েছে। তো সঠিক উত্তর হবে এখানে বি, অর্থাৎ একের দাগের ডি। অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে পি তরঙ্গ, দুইয়ের এ অনুপ্রস্থ তরঙ্গ হবে এস তরঙ্গ, তিনের বি পৃষ্ঠ তরঙ্গ হবে র্যালে তরঙ্গ এবং চারের সি দীর্ঘ তরঙ্গ হবে এল তরঙ্গ। কোয়েশ্চেন 11, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ হল এ কড়ি, বি ইয়ারদাং, সি জলপ্রপাত, ডি বদ্বীপ। আরোহণ প্রক্রিয়া মানে হলো সঞ্চয়জাত প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি বদ্বীপ। কোয়েশ্চেন 12, ড্যাশ হলো বায়ুমণ্ডলের পরিবর্তনশীল গ্যাসীয় উপাদান। A nitrogen, B oxygen, C ozone, D argon. সঠিক উত্তর হবে সি ওজোন। কোয়েশ্চেন নাম্বার 13, নিম্নলিখিত কোন তথ্যটি সঠিক? 1, সমমণ্ডল ও বিষমমণ্ডলের মাঝের সীমারেখা টার্বোপজ। 2, স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মাঝের সীমারেখা মেসোপজ। 3, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝের সীমারেখা ট্রোপোপজ। 4, স্ট্র্যাটোস্ফিয়ার ও আয়নোস্ফিয়ারের মাঝের সীমারেখা স্ট্র্যাটোপজ। এখানে 1 এবং 3 এই দুটি সঠিক অ্যান্সার, তাই এখানে সঠিক অ্যান্সার হবে সি, 1 ও 3 ঠিক এবং 2 ও 4 ভুল। কোয়েশ্চেন নম্বর 14, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় এ আয়নোস্ফিয়ারে, বি মেসোস্ফিয়ারে, সি এক্সোস্ফিয়ারে, ডি ম্যাগনেটোস্ফিয়ারে। সঠিক উত্তর ডি ম্যাগনেটোস্ফিয়ারে। কোয়েশ্চেন নম্বর 15, ওজোন গহ্বরে ক্লোরিন গ্যাসকে চিহ্নিত করেন A Thomas Midgley, B doctor Susan Soleman, C Mario Molina, D Sherwood Rowland. সঠিক উত্তর B doctor Susan Soleman. Question number 16, সঠিক জোটটি নির্বাচন করো। এ মানুষ প্রকৃতির সম্পর্কে প্রকৃতি প্রধান, জিওক্র্যাটিক দৃষ্টিভঙ্গি। বি মানুষ প্রকৃতির সম্পর্কে ঈশ্বরই সব কিছুর নিয়ন্ত্রক, থিওক্র্যাটিক দৃষ্টিভঙ্গি। সি মানুষ প্রকৃতির সম্পর্কে মানুষই প্রধান, উইক্র্যাটিক দৃষ্টিভঙ্গি। ডি সবগুলি ঠিক।
এখানে যে তিনটে অপশান দিয়েছে এ, বি এবং সি, এদের প্রত্যেকটি দৃষ্টিভঙ্গি সম্পর্কে যে বক্তব্যগুলো তুলে ধরা হয়েছে সবকটি অ্যান্সারই কিন্তু এখানে সঠিক। তাই সঠিক উত্তর হবে ডি, সবগুলি ঠিক। কোয়েশ্চেন নাম্বার 17, নিম্নলিখিত কোন ওয়েন চিত্রটির মাধ্যমে রাজনৈতিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, মানবীয় ভূগোল, অর্থনৈতিক ভূগোল ও কৃষি ভূগোলের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করা যাবে? দেখো, এখানে এ, বি, সি, ডি চারটে অপশানেই চার রকমের ওয়েন চিত্র দেওয়া রয়েছে। এখানে আমাদের এই কটি বিষয়ের মধ্যে একটি সম্পর্ক নিরূপণ করতে হবে। প্রথমে আমরা দেখে নেব এখানে যে নামগুলো দিয়েছে, দেখো রাজনৈতিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, মানবীয় ভূগোল, অর্থনৈতিক ভূগোল আর কৃষি ভূগোল। এখানে প্রধান ভূগোলের শাখা কোনটি? মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল হচ্ছে প্রধান শাখা। তাই এই যে বৃত্তটা রয়েছে, দেখো প্রধান যে বৃত্তটা রয়েছে এই বৃত্তটাই কিন্তু মানবীয় ভূগোলের বৃত্ত, অর্থাৎ বাইরের যে বৃত্তটা রয়েছে এটা কিন্তু মানবীয় ভূগোলের বৃত্ত। এরপরে চারটে যে অপশান রয়েছে এই চারটে অপশানের মধ্যে আমরা চার রকমের যে ওয়েন চিত্র দেখতে পাচ্ছি, সেখানে দেখো এই মানবীয় ভূগোলেরই শাখা হচ্ছে রাজনৈতিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল। তাহলে এই তিনটে ভূগোলই হচ্ছে মানবীয় ভূগোলের শাখা, অর্থাৎ বড় বৃত্তের মধ্যে আরও ছোট তিনটে বৃত্ত হবে। তিনটে বৃত্ত কিন্তু এখানে কোথায় রয়েছে? এই জায়গাটায় রয়েছে। দেখো এই সি অপশানটাই সঠিক অ্যান্সার হবে, কারণ এই বড় বৃত্ত অর্থাৎ মানবীয় ভূগোলের মধ্যে আরও ছোট তিনটি বৃত্ত রয়েছে, যে তিনটি বৃত্ত রাজনৈতিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল এবং অর্থনৈতিক ভূগোলকে নির্দেশ করছে। এবং এই যে কৃষি ভূগোল, কৃষি ভূগোল কিন্তু আবার অর্থনৈতিক ভূগোলেরই একটা অংশ, তাই অর্থনৈতিক ভূগোলের মধ্যে কৃষি ভূগোলটা অবস্থান করবে। তাই এই বৃত্তটা হচ্ছে অর্থনৈতিক ভূগোল, যার মধ্যে কৃষি ভূগোল কিন্তু অবস্থান করছে। অর্থাৎ এই সির অপশানটাই রাইট অ্যান্সার, এই ওয়েন চিত্রটাই হচ্ছে এদের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করছে। কোয়েশ্চেন 18, তৃতীয় বা টারসিয়ারি স্তরের শ্রমিকরা হলো এ গোলাপি পোশাকের কর্মী, বি সাদা পোশাকের কর্মী, সি সোনালি পোশাকের কর্মী, ডি নীল পোশাকের কর্মী। তৃতীয় বা টারসিয়ারি স্তর অর্থাৎ সেবামূলক স্তরে যে সমস্ত শ্রমিক কাজ করেন তাদেরকে আমরা বলে থাকি এ গোলাপি পোশাকের কর্মী। কোয়েশ্চেন 19, ড্যাশ হলো চতুর্থ বা নব্য স্তরের বা কোয়াটারনারি স্তরের কার্যাবলী। এ পরিষেবা, বি গবেষণা উন্নয়ন, সি নীতি নির্ধারণ, ডি কৃষিকাজ। চতুর্থ স্তরের কাজ হলো বি গবেষণা ও উন্নয়ন। কোয়েশ্চেন 20, থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধির ভাণ্ডার হিসেবে পরিচিত ব্যক্তিরা এ দ্বিতীয় স্তরের কার্যাবলী, সি তৃতীয় স্তরের কার্যাবলী, সি চতুর্থ স্তরের কার্যাবলী, ডি পঞ্চম স্তরের কার্যাবলীর সঙ্গে যুক্ত। থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধির ভাণ্ডার এনারা যুক্ত রয়েছেন ডি পঞ্চম স্তরের কার্যাবলীর সঙ্গে। প্রশ্ন 21, দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে বসবাসকারী পশু শিকারকারী উপজাতি হল A Lapp, B Tuareg, C Bushman, D Bedouin. সঠিক উত্তর হবে সি বুশম্যান। প্রশ্ন 22, আফ্রিকার কঙ্গো নদীর অববাহিকায় উপস্থিত আদিকালীন সংগ্রহকারী উপজাতি হল A Bedouin, B Pygmy, C Kyrgyz, D Eskimo. এখানে সঠিক অ্যান্সার হবে বি পিগমি। প্রশ্ন 23, বাজারজাত ঝুঁকির পরিমাণ কম এ প্রগাঢ় কৃষি, বি বাণিজ্যিক কৃষি, সি বাজার বাগান কৃষি, ডি মিশ্র কৃষি। বাজারজাত ঝুঁকির পরিমাণ কম ডি মিশ্র কৃষিতে। প্রশ্ন 24, স্পেনের এক ফলের বাগানে জলপাইয়ের চাষ হয়েছে, তার সঙ্গে আঙুর, কমলালেবু, পিচ ফলেরও গাছ ভর্তি। এই অঞ্চলটিতে প্রধানত ফলের চাষই করা হয়। কৃষির ভাষায় এই চাষ যে নামে পরিচিত তা হল A floriculture, B olericulture, C pomiculture, D horticulture. সঠিক অ্যান্সার হবে সি পোমাম কালচার। পোমাম কালচার হলো যে কৃষিতে সারা বছর ফলের চাষ করা হয় তাকে আমরা বলে থাকি পোমাম কালচার। প্রশ্ন 25, দোহ কৃষি বা ডেয়ারি ফার্মিংকে কেন্দ্র করে যে বিপ্লবটি গড়ে উঠেছিল তা হলো এ সবুজ বিপ্লব, বি নীল বিপ্লব, সি গোলাপি বিপ্লব, ডি শ্বেত বিপ্লব। সঠিক উত্তর হবে ডি শ্বেত বিপ্লব। সবুজ বিপ্লব খাদ্যশস্যকে কেন্দ্র করে, নীল বিপ্লব মৎস্যের উৎপাদনকে কেন্দ্র করে, গোলাপি বিপ্লব মাংসের উৎপাদনকে কেন্দ্র করে এবং শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদনকে কেন্দ্র করে ঘটেছিল। প্রশ্ন 26, পৃথিবীর কফির পাত্র বলা হয় A Bharat, B Brazil, C Cuba, D কলম্বিয়াকে। পৃথিবীর কফির পাত্র বলা হয় বি ব্রাজিলকে। প্রশ্ন 27, বিবৃতি। এ ওপেন কাস্ট মাইনিং ভূপৃষ্ঠ সংলগ্ন মাটি ও শিলাস্তর অপসারণের দ্বারা সম্পন্ন হয়। কারণ আর ওপেন কাস্ট মাইনিংয়ের প্রভাবে সমগ্র খনি এলাকায় মৃত্তিকা ক্ষয় ও পরিবেশের অবনমন ঘটে। তাহলে এখানে একটি বিবৃতি দেওয়া রয়েছে এবং একটি কারণ দেওয়া রয়েছে। তো কারণ এবং বিবৃতি এদের মধ্যে সম্পর্কটা কীরূপ সেটা আমরা একটু দেখে নেব।
এখানে প্রশ্ন করছে, বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ ও আর দুটি সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। বি, এ ও আর দুটি সঠিক কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। সি, এ সঠিক কিন্তু আর ভুল। ডি, এ ভুল কিন্তু আর সঠিক। তো এখানে আমরা যে দুটো কথা দেখতে পেলাম, এই দুটো কথাকে যদি বিবেচনা করা যায় তাহলে সঠিক অ্যান্সার হবে এ, অর্থাৎ বিবৃতি এবং কারণ এই দুটি কথাই সঠিক এবং কারণই হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, তাই আর এ এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 28, ভারতের নবীনতম সংযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলটি হল এ লাদাখ, বি জম্মু ও কাশ্মীর, সি পুদুচেরি, ডি দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। ভারতের নবীনতম সংযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলটি হল ডি দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। প্রশ্ন 29, নেপালে চুড়িয়া মুড়িয়া নামে পরিচিত dash Himalaya. A Tethys, B Himadri, C Himachal, D Shivalik. হিমালয়ের এই শিবালিক অংশটিকে নেপালে চুড়িয়া মুড়িয়া বলা হয়। প্রশ্ন 30, থর মরুভূমির একেবারে পূর্ব প্রান্তে আরাবল্লীর পাদদেশে অল্প বালিযুক্ত তৃণভূমি অঞ্চলটি হল A Rohi, B Bagar, C Bhangar, D Thali. Thar মরুভূমির একেবারে পূর্ব প্রান্তে আরাবল্লীর পাদদেশের যে অঞ্চল তাকে বলা হয় বি বাগার। প্রশ্ন 31, কর্ণাটক বা মহীশূর মালভূমির প্রশস্ত পাহাড়ি অঞ্চল এ ময়দান, বি রোহি, সি মালনাথ, ডি হামাদা নামে পরিচিত। মহীশূর বা কর্ণাটক মালভূমির প্রশস্ত পাহাড়ি অঞ্চলকে বলা হয় সি মালনাথ। প্রশ্ন 32, মালাবার উপকূলের বালিয়াড়ি এ ভুর, বি টেরিস বা থেরিস, সি লোয়েস সমভূমি, ডি ধ্রিয়ান নামে পরিচিত। মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় টেরিস বলা হয়, তাই সঠিক উত্তর হবে বি টেরিস বা থেরিস। প্রশ্ন 33, অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন নদীসমূহের নদী নকশা এ কেন্দ্রবিমুখ, বি কেন্দ্রমুখী, সি জাফরিরূপী, ডি বৃক্ষরূপী নদী নকশা। অমরকণ্টক পাহাড় থেকে যে সমস্ত নদী উৎপন্ন হয়েছে তাদের নদী নকশা কেন্দ্র বিমুখ প্রকৃতির, অর্থাৎ গম্বুজাকৃতি অঞ্চল থেকে বিভিন্ন দিকে প্রসারিত হয়েছে এই নদীগুলি, তাই এখানে কেন্দ্র বিমুখ সঠিক অ্যান্সার। প্রশ্ন 34, ক্রমানুসারে সিন্ধুর উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত উপনদীগুলি হল A Chandrabhaga Vitasta Bipasha Shatadru Iravati, B Vitasta Bipasha Shatadru Iravati Chandrabhaga, C Vitasta Chandrabhaga Iravati Bipasha Shatadru, D Shatadru Bipasha Iravati Chandrabhaga Vitasta.
তাহলে সিন্ধু নদীর উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত হয়েছে যে সমস্ত উপনদী, তাদের যদি ক্রমানুসারে সাজানো যায় তাহলে সঠিক অ্যান্সার হবে সি, অর্থাৎ সর্ব উত্তরে রয়েছে বিতস্তা, বিতস্তার দক্ষিণে রয়েছে চন্দ্রভাগা, চন্দ্রভাগার দক্ষিণে রয়েছে ইরাবতী, ইরাবতীর দক্ষিণে রয়েছে বিপাশা এবং বিপাশার দক্ষিণে রয়েছে শতদ্রু। সর্বশেষ প্রশ্ন 35, কোন দুটি রাজ্যের মধ্যে কাবেরী নদীর জল বন্টনগত বিরোধ রয়েছে? তাহলে কাবেরী নদীর জলের বন্টন নিয়ে কোন দুটি রাজ্যের মধ্যে বিরোধ বা ঝামেলা রয়েছে? সঠিক উত্তর দেখতে গেলে আমরা চারটে অপশান দেখব। এ কর্ণাটক ও কেরালা, বি কর্ণাটক ও তামিলনাড়ু, সি কর্ণাটক ও তেলেঙ্গানা, ডি কেরালা ও তামিলনাড়ু। এখানে সঠিক অ্যান্সার হবে বি কর্ণাটক ও তামিলনাড়ু। আজ আমরা মডেল সেটের অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা মডেল সেট 2 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।